এই শীতের মৌসুমে সকালটা যদি শুরু হয় এক বাটি স্যুপ দিয়ে, তাহলে কিন্তু সারাটা দিন চাঙ্গা থাকা যাবে। তাহলে চলুন শুরু করি। আজকে তৈরি করব থাই স্যুপ আর গার্লিক ব্রেড। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটা ডিমের কুসুম, চিকেন, চিংড়ি মাছ, আদা এবং কাশ্মীরি চিলি পাউডার। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো সস। এরপরে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, সেটাকে হাফ কাপ পানি দিয়ে মিক্স করে সাইডে রেখে দিব। আমার কাছে কিন্তু থাই স্যুপটা অনেক ভালো লাগে, অনেকবার বাংলাদেশে যাওয়ার পরে খাওয়া হয়েছে। আর এখানে বসে খেতে হলে নিজেকে তৈরি করেই খেতে হবে, আর একজন তৈরি করে দিলে সেটা কিন্তু বেশি ভালো লাগে। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, তারপরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আরও কিছু উপকরণ দিব, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এক টেবিল চামচ সয়া সস। আবার সুন্দরভাবে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এই ফাঁকে আমি এখন লেমন গ্রাসটা তৈরি করে নিব। লেমন গ্রাসের নিচের দিকে কিন্তু ফ্লেভারটা বেশি থাকে, তাই আমি একটু চাকু দিয়ে থেতলে দিচ্ছি। এরপরে কেটে নিয়েছি, এগুলো এখন দিয়ে দিচ্ছি স্যুপের মধ্যে। সব কিছু মিক্স করে টেস্ট করে তারপরে আমি কিন্তু পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ সুন্দর করে মিক্স করে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ কাপ পানি। আজকে আমি পরিমাণটা বলে দিচ্ছি, আসলে পরিমাণ বলতে গেলে আমি জানি কেমন এলোমেলো হয়ে যায়, এজন্য কখনো বলা হয় না। আজকে ট্রাই করলাম। এই তো পানিটা দিয়ে দিচ্ছি। এতক্ষণ কিন্তু গ্যাস বন্ধ ছিল, এখন আমি চুলাটা অন করে দিলাম। আর এখন ভালোভাবে নেড়ে নেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, কিছুক্ষণের ভিতরেই কিন্তু এটা অনেকটা ঘন হয়ে গেছে। উপকরণগুলো দিতে যা সময় লাগে, রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমার স্যুপটা কিন্তু হয়ে গেছে, উঠানোর পরে কিন্তু আরও কিছুটা জমে যাবে। এবারে আমি গার্লিক ব্রেড তৈরি করে নিচ্ছি। বাটার, গার্লিক পাউডার, ধনে পাতা এবং চিলি ফ্লেক্স দিয়ে আমি তৈরি করে নিয়েছিলাম প্রথমে, আর সেটা এখন ব্রেডের গায়ে দিয়ে একটু টোস্ট করে নিব। আমি এটা চুলাই করে নিচ্ছি, এটা হতেও বেশি সময় লাগবে না। সব কিছু তৈরি করা থাকলে আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনার এই পুরো নাস্তাটা রেডি হয়ে যাবে। এবারে আমি একটু সার্ভ করে নিচ্ছি। কালারটাও কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আর এটা ছাড়া আমার কিন্তু একদমই স্যুপ ভালো লাগে না। ভিনেগার, পানি এবং কাঁচামরিচ দিয়ে তৈরি করে নিয়েছিলাম, সাথে এই ব্রেড, এক কামড় ব্রেড, এক চামচ স্যুপ, অসাধারণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।